আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা দিয়ে শুরু করব জাতীয় নিউজ। চিকিৎসার জন্য সিঙ্গাপুর গেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদ। ঢাকা ত্যাগের সময় জাপার কেন্দ্রীয় নেতারা বিমানবন্দরে এলেও আসেননি স্ত্রী রওশন। আজ রবিবার দুপুর 12টা 40 মিনিটে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকা ত্যাগ করেন এরশাদ। জাপা প্রেসিডিয়াম সদস্য মেজর অবসরপ্রাপ্ত খালেদ, ছোট ভাই হোসেন মোর্শেদ, তার স্ত্রী রোকসানা খান মোর্শেদ তার সঙ্গে গেছেন। সিঙ্গাপুর যাওয়ার সময় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জাপার কেন্দ্রীয় নেতারা এরশাদকে বিদায় জানান। এ সময় তার পাশে ছিলেন জাতীয় পার্টির শীর্ষ নেতারা। বিদায় বেলা এরশাদকে এদিক সেদিক তাকাতে দেখা যায়। কিছুক্ষণ অপেক্ষা করেন তিনি। একাধিক নেতা জানান, এরশাদ মূলত তার স্ত্রী রওশনকে খুঁজছিলেন, তবে বিদায় জানাতে আসেননি 62 বছরের দাম্পত্য জীবনের সঙ্গী। জানা যায়, প্রায় 20 বছর ধরে আলাদাভাবে বসবাস করছেন হোসেন মোহাম্মদ এরশাদ ও বেগম রওশন। বিদিশা ইসলামের সঙ্গে বিয়ের পর এরশাদ গুলশানের বাসা ছেড়ে বারিধারার প্রেসিডেন্ট পার্কে চলে যান। পরে বিদিশাকে ছেড়ে দিলেও এক ছাদের নিচে আসেননি দুজন। তবে রাজনীতিটা এখনও একদলই করছেন। এরশাদের ঘনিষ্ঠদের সঙ্গে কথা বলে জানা গেছে, এরশাদ ক্রমশ নিস্তেজ হয়ে পড়ছেন, খেতে পারছেন না, হাঁটাচলাও করতে পারছেন না, এমনকি কিছু মনেও করতে পারছেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।